লাখ টাকার বাগান খাইলো দুই টাকার ছাগলে, কি এক অবস্থা সৃষ্টি হইল। এক ছাগলে শেষ করছে, মালিকরাও শেষ করছে, ক্রেতারাও শেষ করছে, যে ক্রয় করছে সেও শেষ, যে বিক্রি করছে সেও শেষ। পনেরো লাখ টাকার কোরবানির সময় সাদেক এগ্রোর এক ছাগল নিয়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে দেশব্যাপী, এর মধ্যে যে ক্রেতা এই ছাগলটা ক্রয় করছে সেই ক্রেতা বাবার পরিচয় হারাইল এবং নিজে পলাতক হইতে হইল, মোবাইল বন্ধ রাখতে হইল, অবশেষে দেশ থেকে পালিয়ে গেল, পালিয়ে যাইতে বাধ্য হইল। এক ছাগলে তাকে শেষ করছে, তার বাবারাও শেষ করছে, শুধু তাকে শেষ করে নাই। সাপ কেঁচো করতে গিয়ে সাপ বের হয়ে গেছে, তার বাবা চাকরি নিয়ে এখন টানাটানি, দেশে আসে না নাই এটা নিয়েও খুব একটা জল্পনা কল্পনা চলছে এবং অনেকেই বলছে যে দেশে নাই, মাথা নেড়া করে নাকি সে পালিয়ে গেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই হইল ক্রেতার অবস্থা। ক্রেতার কত দূর অবস্থা গেছে এটা আপনারা একটু চিন্তা করে দেখেন, ক্রেতা যে কি পরিস্থিতি ভিতর দিয়ে যাচ্ছে ক্রেতার অবস্থা। এখন আসেন যে বিক্রেতার অবস্থা কি। যে ব্যক্তি এই ছাগলটা বিক্রয় করছে, বিক্রেতার প্রথমতম অবস্থা হচ্ছে যে তার হাঁটা বাসার মধ্যে আটকে গেছে। এখন এই যে তার জনজনে হাঁটা বাসা আটকে গিয়ে যে দুরবস্থার সৃষ্টি হয়েছে, অবশেষে তার এই খামারটাই উচ্ছেদ করে দেওয়া হয়েছে। মানে এই খামার আর তার নাই এবং সেখান থেকে সরকার তাকে উচ্ছেদ করে এখন তাকে বেরে করে দিয়েছে ঢাকা শহর থেকে। এখন এই ছাগলটা কেমন এক ছাগল, মালিকেরও জীবন শেষ করছে, ক্রেতারও জীবন শেষ করছে, বিক্রেতাও শেষ, ক্রেতাও শেষ, দুইজনে শেষ, ফিনিশ করে দিচ্ছে। পনেরো লাখ টাকার ছাগলের দুজনের জীবনেই শেষ, একদম ফিনিশ হয়ে গেছে। এত আলোচিত সমালোচিত এই ছাগল কাণ্ডের সর্বশেষ অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আসলে এটা বলাই বাহুল্য। কারণ হচ্ছে মতিউর রহমান সাহেবের অবস্থান আইডেন্টিফাই করতে গিয়ে সেখানে আরও ব্যাংক কর্মকর্তা বের হয়ে আসছে, রাজস্ব বোর্ডের আরও কর্মকর্তা বের হয়ে আসছে, গভর্নর সাহেবও দুর্নীতির সাথে জড়িত, চোরাচালানের সাথে জড়িত, সেটাও বের হয়ে আসতেছে। তো এই যে একজনের জন্য, এই এক ছাগলের জন্য লঙ্কা কাণ্ড সৃষ্টি হয়ে গেছে। ওই যে একটা কথা আছে না, গ্রাম্য ভাষায় কথা বলে যে ছাওয়ালে আগুন দিলে ঘর পোড়া যায়। ওই এখন সিচুয়েশনটা এমন সৃষ্টি হয়েছে, একটা ছাগল দিয়া এটার পিছনে একটা পিছনে একটা, একটার পিছনে একটা, একটার পিছনে একটা, একটার পিছনে একটা, যে লাগাতার অবস্থা তৈরি হয়েছে, সে অবস্থা আসলে কোথায় যায় ঠেকে, এটা নিয়ে আসলে আমি খুব বেশি চিন্তিত বিষয়টা নিয়ে। তো এভাবে কেউ ছাগল টাগল কিনবেন না, ছাগল বিক্রিও করবেন না, বড় হলে ছাগলটাকে খেয়ে ফেলবেন, যে সিস্টেম করে সুন্দর করে নিজের ছাগল নিজেই খেয়ে ফেলবেন। আলোচনা সমালোচনা তো যাইবেন না, ইউটিউব থেকে দূরে থাকবেন, ফেসবুক থেকে দূরে থাকবেন। এত বড় ছাগল নিয়ে ইউটিউব ফেসবুকে যাওয়া যাবে না, কোনো সাংবাদিকদের কোনো সুযোগ দেওয়া যাবে না। এই ছাগলটাকে সিস্টেম একটু ইয়ে করে ফেলতে হবে, না হলে এইভাবে যদি বারবার বের হয়ে যায় তো একজনেরা হচ্ছে সমস্যাতে, ক্রেতা বেচারাও হচ্ছে সমস্যাতে, বিক্রেতাও হচ্ছে সমস্যাতে। বিক্রেতার তো অবস্থা খুবই খারাপ, ও নাকি চোরা চালানের সাথে জড়িত, গরুর চোরা চালানের সাথে সে নাকি জড়িত। এটার গরু দস্যু কয় আর এক একজনের এক একটা অবস্থা কতটা ব্যাগতিক হয়ে গেছে বলার অপেক্ষা রাখে না। তো লাস্ট পর্যন্ত আসলে এই কাণ্ডের কোথায় যায় শেষ হয় সেটা আসলে চোখ রাখুন আমার সাথে। আরেকদিন হয়তো সর্বশেষ অংশটা আপনাদেরকে বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।